নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। আপনারা সোনার গয়না, রূপোর গয়না এবং ডায়মন্ড জুয়েলারি তো অবশ্যই কিনছেন ভরত জুয়েলার্সে। তবে ভরত জুয়েলার্সে আজ থেকে দোসরা নভেম্বর থেকে শুরু হয়ে গেল লাকি ড্র বাম্পার অফার, অর্থাৎ লটারি খেলা চলছে। পঞ্চাশ হাজার টাকার উপর কেনাকাটা যারা করবেন তাদেরকে এখান থেকে একটা কুপন দেওয়া হবে। সেই কুপনটা এখানে ড্রপ বক্স থাকবে, সেই ড্রপ বক্সে ফেলে দিতে হবে। এবং যে আকর্ষণীয় অফারগুলো রয়েছে, যেরকম ফোর হুইলার সিগমা গাড়ি রয়েছে, ব্যালেনো সিগমা, তার সঙ্গে রয়েছে আপনার প্লেজার, তার সঙ্গে রয়েছে গ্ল্যামার এক্স হিরোর, তার সঙ্গে সঙ্গে আরো যেরকম হোম অ্যাপ্লায়েন্স রয়েছে, T V, fridge, washing machine, micro oven, smart watch, smartphone, five G smartphone, সমস্ত কিছু কিন্তু এই লাকি ড্রয়ের আওতায় থাকছে। মানে তার মধ্যেই আপনারা বিশেষ পুরস্কারগুলো পাবেন। কিন্তু সেই খেলাটা হবে, ডেটটা আমি জানিয়ে রাখি, যেটা একদম শর্ট পিরিয়ডের মধ্যেই হবে, এগারোই জানুয়ারি হচ্ছে, এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে এই প্রতিষ্ঠানেই হবে লাকি ড্রয়ের খেলা। আমাদের অ্যাড্রেসটা তো অনেকেই জানেন, ঘোষ টাওয়ার, শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের ঠিক ওপরে ভরত জুয়েলার্স।
সর্বপ্রথম আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই যে গত পঁচাত্তর দিন, অর্থাৎ চোদ্দই আগস্ট আমাদের দোকান ওপেনিং হয়েছিল, তারপর থেকে আমরা এখানকার যে বোলপুরবাসী এবং তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং আপনাদের ভালোবাসা পেয়েছি এবং শুভেচ্ছা পেয়েছি। তার জন্য প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বেশ আমরা এগিয়ে চলেছি এবং আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব নতুন নতুন ডিজাইন এবং গুণমানের প্রতিশ্রুতি নিয়ে, এবং যাতে আমরা এই সময়টা যেটা পেরিয়ে এসেছি তাতে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট বা সুবিধা যারা কাস্টমার তাদেরকে আমরা দিয়ে এসেছি। আগামী দিনে আমরা একটা মেগা বাম্পার লটারি আমরা ইন্ট্রোডিউস করতে চলেছি। বিয়ের সিজন আসছে, মানুষকে স্বাভাবিকভাবেই কেনাকাটা করতে হবে, তাতে সেই সমস্ত প্রতিশ্রুতি তো থাকছেই, গুণমান এবং বিভিন্ন রকম ডিসকাউন্ট রয়েছে। তার সাথে আমরা একটা বড় লটারি নিয়ে আসছি, যেটা আজ থেকে শুরু হচ্ছে এবং এটা শেষ হবে দশই জানুয়ারি। এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে এখানেই লটারিটি হবে, যার প্রথম পুরস্কার বেলেনো গাড়ি, সেকেন্ড পুরস্কার মোটরসাইকেল এবং থার্ড পুরস্কার স্কুটি। তাছাড়া আইফোন এবং অন্যান্য প্রচুর পুরস্কার আছে, যেটা আপনারা সহজেই জিতে নিতে পারেন। পঞ্চাশ হাজার টাকা পারচেজ করলে তার সঙ্গে একটি করে কুপন দেওয়া হবে এবং এটা সবার সামনে আপনাদেরকে নিয়ে এই লটারি করা হবে। এই সুযোগটাও ছাড়বেন না। এই আমাদের সমস্ত যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তার সঙ্গে এটা আরো অতিরিক্ত সুযোগ হিসেবে আপনারা এটা দেখুন এবং আমাদের কাছে আসুন এবং সোনার বিভিন্ন সম্ভার থেকে আপনাদের প্রয়োজনীয় গহনা খরিদ করুন এবং লটারি বাম্পার জিতে যান। নমস্কার।
প্রথমেই ভরত জুয়েলার্সের পক্ষ থেকে আমাদের সকল গ্রাহক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং সাদর আমন্ত্রণ। আমাদের এই ভরত জুয়েলার্সের পক্ষ থেকে নতুন বছরে রয়েছে অনেক ধামাকা উপহার এবং পঞ্চাশ হাজার টাকা কেনাকাটি করলে রয়েছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জিতে নেওয়ার অসংখ্য সুযোগ, যেখানে ফার্স্ট প্রাইজ রয়েছে ফোর হুইলার, সেকেন্ড প্রাইজ রয়েছে বাইক এবং থার্ড প্রাইসে পেয়ে যাচ্ছেন স্কুটি। এছাড়াও রয়েছে নানান আরও আকর্ষণীয় উপহার, যেটি আপনারা এই ভরত জুয়েলার্সে ভিজিট করলে, পারচেস করলে জানতে পারবেন। সুতরাং আর দেরি নয়, আপনারা শীঘ্রই চলে আসুন আমাদের এই ভরত জুয়েলার্সে এবং জিতে নিন অসংখ্য উপহার।